শোনগামা লজ্জার কথা বলতে যায় পায় ব্যথা, শোনগামা লজ্জার কথা বলতে যায় পায় ব্যথা। টিনেজের ছোড়া ছুরি 50-এর পাকা বুড়ি, টিনেজের ছোড়া ছুরি 50-এর পাকা বুড়ি, কি ঢঙের সাজন সাজছে। আবার বললে পার বলবে হ্যানি বলছে, আবার বললে পার বলবে হ্যানি বলছে, আবার বললে পার বলবে হ্যানি বলছে।
অপরূপ রূপে সেজেছে রাজশাহী শহর। Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত রাজশাহী এক রূপসী শহর। এই শহর শুধু তার ঐতিহ্যের জন্যই নয়, বরং তার পরিচ্ছন্নতা আর সুন্দরের জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। রাজশাহী পরিচিত তার পরিচ্ছন্নতা এবং সবুজের সমারোহের জন্য। এই সুনাম অর্জনের পেছনে রয়েছে এক অদৃশ্য শিল্পকর্মের ছোঁয়া। এ যেন কোনো নিপুণ শিল্পীর হাতের আঁকা ছবি, যেখানে প্রতিটি রং, প্রতিটি রেখা নিখুঁতভাবে স্থান পেয়েছে। আর এই শিল্পকর্মের মূল কারিগর স্বয়ং শহরের সাধারণ নাগরিকেরা। তাদের সম্মিলিত প্রচেষ্টা এবং সচেতনতাই রাজশাহীকে দিয়েছে এক নতুন পরিচয়, এক পরিচ্ছন্ন শহরের আভিজাত্য।
রাজশাহী Bangladesh এর সবথেকে পরিচ্ছন্ন শহর হিসেবে যেমন পরিচিতি লাভ করেছে, এটা শুধু যে Bangladesh এ সেটা না, Bangladesh এর বাইরেও কিন্তু এর সুনাম ছড়িয়ে পড়েছে এবং গ্রিন সিটি, ক্লিন সিটি হিসেবে রাজশাহী কিন্তু দক্ষিণ এশিয়াতে পুরস্কৃত হয়েছে। একটা নগর আসলে কিভাবে গড়ে ওঠে সেটার পিছনে তো বিভিন্ন ধরনের ইতিহাস রয়েছে। তবে আমরা সাধারণ চোখে যেটা দেখতে পাই সেই জায়গাতে দেখা যায় যে আরডিএর কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হ্যাঁ, তো আমাদের রাজশাহী আরডিএ কিন্তু রাজশাহীকে নগরায়নের ক্ষেত্রে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং এমনকি এই যে গ্রিন সিটি ক্লিন সিটির ব্যাপারেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর পাশাপাশি যদি আমরা সিটি কর্পোরেশনের কথা বলি, সিটি কর্পোরেশন তো সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকাটা এখানে পালন করেছে। প্লাস আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের রাজশাহীর যে সংসদীয় আসন রয়েছে, রাজশাহী সংসদীয় আসনের 2 এবং 3 এই দুটাকে যদি আমরা চিন্তা করি এবং রাজশাহী যদি মেইন শহরটাকে আমরা ধরি, রাজশাহীর 2 আসনের ভিতরে কিন্তু সিটি কর্পোরেশন পড়ছে। রাজশাহীকে যে আরও বেশি পরিচ্ছন্ন শহর হিসেবে দেখতে পেয়েছি, চারপাশে বড় বড় রাস্তা যেমন হয়েছে, রাস্তার পাশেই কিন্তু সাথে সাথে গাছ লাগানো হয়েছে। যে গাছগুলো দুই ধরনের, একটা হচ্ছে আমাদেরকে ছায়া প্রদান করছে, সেটা যদি আমরা বিভিন্ন বড় রাস্তার পাশে যাই সেটা দেখতে পাই। প্লাস হচ্ছে রাজশাহীর মাঝখানগুলোতে আমরা যখন বিভিন্ন ধরনের এই যে ডিভাইডারগুলো রয়েছে, সেই ডিভাইডারেও কিন্তু আমরা খেয়াল করেছি যে ডিভাইডারগুলোতে কিন্তু সৌন্দর্যবর্ধক বিভিন্ন ফুল লাগানো রয়েছে। তো আমার মনে হয় যে এটা রাজশাহীর পরিচ্ছন্নতা বা রাজশাহীর নগরায়ন, এটা হচ্ছে সমন্বিত একটা প্রয়াস।
রাজশাহীর এই পরিচ্ছন্নতার গল্পটি কেবল শহর কর্তৃপক্ষের কঠোর পরিশ্রমের নয়, এটি নাগরিকদের মননে প্রথিত এক গভীর দায়বদ্ধতার প্রতিফলন। এখানকার মানুষেরা পরিচ্ছন্নতাকে শুধু একটি দায়িত্ব হিসেবে দেখে না, বরং এটিকে তারা নিজেদের রুচির, নিজেদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ মনে করে।
রাজশাহীতে যে শুধু আমের জন্য বিখ্যাত তা কিন্তু নয়, রাজশাহী কিন্তু অনেক কিছুর জন্যই বিখ্যাত। এই রাজশাহীটা সিল্ক শিল্প নামে পরিচিত, সেই সাথে বলা যায় এখানকার ভদ্রতা, এখানকার শিল্প, এখানকার সৌন্দর্য নিয়েও কিন্তু রাজশাহী বেশ পরিচিত। রাজশাহী এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা কিন্তু একদিনেই হয়নি, কারণ এখানে কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টা ছিল। আমরা যারা রাজশাহীতে বসবাস করছি, আমরা কিন্তু সকলেই এই রাজশাহীটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেছি। শুধু যে সিটি কর্পোরেশন এটা মানে সাহায্য করেছে তা নয়, তার পাশাপাশি আমরাও কিন্তু যেখানে সেখানে ময়লা ফেলি না, তারপরে হচ্ছে যতটুকু পারি রাজশাহীটাকে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি।
এই মানসিকতা একদিনে গড়ে ওঠেনি, বরং এটি বছর বছর ধরে চর্চিত এক শিল্প, যা প্রতিটি নাগরিকের মনে এক সুই সুতার মতো বুনে চলেছে পরিচ্ছন্নতার বীজ।
রাজশাহী হচ্ছে গ্রিন সিটি এবং ক্লিন সিটি, অত্যন্ত সুন্দর একটি শহর। রাজশাহী শহরে অনেকগুলাই পর্যটন স্পট আছে, তার মধ্যে টি বাঁধ হচ্ছে একটা অন্যতম জায়গা। এখানে বৈকালে একটা এত সুন্দর আবহাওয়া পরিবেশ, এখানে পাশে নদী, নদীর পাশে একটা টি বাঁধ। এই টি বাঁধে আসলে মনটা যেন আরও ভালো হয়ে যায়। এখন তো তাও একটু পানি কম, যখন আরও পানি বাড়ে নদীতে, আরও যখন পানি আসে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি উঠে যায়, তখন আরও খুব সুন্দর লাগে, মানে একটা বিশাল নদী তখন দেখা যায়। এখানে বসে থাকা, এখানকার আবহাওয়াটা খুবই ভালো লাগে। মোট কথা স্বাস্থ্যসম্মত একটা আবহাওয়া আর কি।
শহরের রাস্তাঘাট, পার্ক, উন্মুক্ত স্থান সবকিছুতেই যেন এক অদৃশ্য হাতের ছোঁয়া লেগে আছে। এ যেন এক বিশাল ক্যানভাস, যেখানে নাগরিকেরা তুলির আঁচড়ে ফুটিয়ে তুলেছে পরিচ্ছন্নতার এক জীবন্ত ছবি। তাদের এই নীরব অবদানই রাজশাহীকে করে তুলেছে অন্যান্য শহর থেকে স্বতন্ত্র। যখন কেউ রাজশাহীতে আসেন, তখন তারা মুগ্ধ হন এখানকার পরিচ্ছন্নতায়, এখানকার সবুজে। আর এই মুগ্ধতার পেছনে রয়েছে প্রতিটি নাগরিকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
এখানকার প্রকৃতি আসলে অনেক সুন্দর। নদীর পানি, এখানে বসে থেকে যে প্রাকৃতিক যে একটা বাতাস, সেটা প্রতিনিয়তই আমাকে মুগ্ধ করে। সেই সাথে রাজশাহীর যে এত সুন্দর একটা পরিষ্কার শহর, রাজশাহীর পরিষ্কার পরিচ্ছন্ন শহর, গাছপালা, লাইট সব কিছুই আসলে মনোমুগ্ধকর।
পদ্মা নদীর তীরে অবস্থিত রাজশাহী শহর, যা তার পরিচ্ছন্নতা এবং সৌন্দর্যের জন্য সুপরিচিত। এখানে মানুষ পরিবার ও প্রিয়জনের সাথে বিনোদন এবং স্বস্তির মুহূর্ত কাটাতে আসেন।
আমি রাজশাহী বিভাগের মানুষ, আর রাজশাহী বিভাগটা অনেক ক্লিন। এশিয়ার মধ্যে এটা ক্লিন সিটি, মানে অনেক পরিষ্কার নগরী। এখানে যারা থাকে বা যারা আসে তারা সকলেই বলতে পারবে অনেক পরিষ্কার নগরী এটা। আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে।
এই শহর মানুষকে দৈনন্দিন জীবনের ক্লান্তি থেকে মুক্তি দিয়ে এক স্বস্তিদায়ক পরিবেশ উপহার দেয়। এখানে এসে সবাই প্রকৃতির কাছাকাছি আসার এবং ভালোবাসার মানুষদের সাথে সুন্দর স্মৃতি তৈরি করার সুযোগ পান। পদ্মা নদীর ধারে অবস্থিত এই টি বাঁধ রাজশাহীর মানুষের কাছে এক প্রিয় বিনোদন কেন্দ্র। এখানে আসলে মন জুড়িয়ে যায়। নদীর ঠান্ডা বাতাস শরীর ও মনে এক দারুণ সজীবতা এনে দেয়।
সুদূর পাবনা থেকে এসেছি। আসলে রাজশাহী সিটিটা খুবই ভালো লাগে, কারণ এখানকার শহরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক মানুষের মনটাও খুবই ফ্রেন্ডলি মানুষ আর কি। এখানে রাজশাহীতে আসলে টিবাঁধটা একটা কমন প্লেস, যেখানে মানুষের সমাগমটা খুবই ভালো থাকে। আর এখানে আসলে নিজেকে একটু প্রফুল্ল মনে হয়। আর একটা ক্লিন সিটির থেকে এসে একটা নদীর এত বড় একটা ভিউ, এটা মানে ওয়ান কাইন্ড অফ একটা খুবই ভালো রিফ্রেশমেন্টের কাজ করে।
রাতের রাজশাহী আলোর মায়াবী চাদরে এক স্বপ্নপুরী। দিবসের কোলাহল শান্ত হলে পশ্চিম দিগন্তে সূর্য যখন তার শেষ রশ্মিটুকু বিলিয়ে দেয়, তখনই জেগে ওঠে এক অন্য রাজশাহী। শহরের চারদিকে ছড়িয়ে থাকা উজ্জ্বল আলোকসজ্জা যেন এক জাদুকরী স্পর্শে সমস্ত পরিবেশকে আলোকিত করে তোলে। পথের দুধারে সবুজ বৃক্ষরাজি সেই আলোর প্রতিফলনে এক ভিন্ন আভা ধারণ করে, যেন প্রকৃতিও সেজে ওঠে উৎসবের সাজে।
রাত্রির বেলা সিটি কর্পোরেশনের যে পরিচ্ছন্নতা কর্মীগুলো রয়েছে তারা রাস্তায় নেমে আসে এবং রাস্তায় নেমে আসার পরে কিন্তু তারা পুরো রাস্তা এবং যেই সকল জায়গাতে লোক সমাগম বেশি হয় সবগুলো জায়গাতে তারা কিন্তু পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে। এর পাশাপাশি আমাদের যে বিভিন্ন ডোমেস্টিক ওয়েস্ট যেগুলো রয়েছে সেই ওয়েস্টগুলো কিন্তু একদম সুচারুভাবে সুন্দরভাবে সেগুলোকে কালেক্ট করে একটা জায়গাতে জমা করা হয় এবং সেটাকে নিয়ে শহরের বাইরে কিন্তু সেগুলোকে ফেলা হচ্ছে বা সেগুলোকে আবার নতুনভাবে রিফাইন করা হচ্ছে। তো এই জায়গাগুলো আমি বিশ্বাস করি যে রাজশাহীর পরিচ্ছন্নতার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ।
দূর থেকে দেখলে মনে হয় যেন হাজারো জোনাকির মেলা বসেছে এই শহরে, অথবা কেউ যেন মুক্ত হস্তে ছড়িয়ে দিয়েছে নক্ষত্ররাজি।
এ আলোর আর সবুজের যুগলবন্দি রাজশাহী শহরকে দিয়েছে এক অনিন্দ্য সুন্দর শৈল্পিক রূপ। এ যেন এক জীবন্ত চিত্রকর্ম, যেখানে আলো আর আঁধার, সবুজ আর উজ্জ্বলতা মিলেমিশে একাকার হয়ে সৃষ্টি করেছে এক মনোমুগ্ধকর পরিবেশ। তরুণ প্রজন্ম নিজেদের পড়াশোনা শেষে রাতের রাজশাহীতে নিজেদের বিলিয়ে দেয় ক্লান্তি দূর করে আবার সতেজ হতে।
আমাদের এই প্রাণের শহর, জাদুর শহর রাজশাহী। রাজশাহী হচ্ছে পুরো Bangladesh এর রোল মডেল। ঠিক এই সময় আমরা রাতের পড়াশোনা বা আমাদের আদার্স সব কাজগুলো শেষ করে আমরা এই সময় ঘুরতে বের হয়েছি। আর ঠিক সন্ধ্যার পর রাজশাহীর রিকশায় যে সুন্দর বাতাসটা লাগে এবং চারপাশে যে সুন্দর আলোটা, এই সময় দারুণ একটা সুন্দর অনুভূতি হয়। আমরা এখন ঘুরতে বের হয়েছি, ঘুরছি এবং ঘুরতে ঘুরতে আমরা এই জিনিসটা ভাবছি, আমাদের শহরটা এতটা সুন্দর, ঠিক খুব কম শহর এতটা সুন্দর এবং অন্যান্য শহরগুলো আমাদের শহরকে ফলো করার চেষ্টা করে। অনেকে বলে রাজশাহীতে সবাই রাজার হালে থাকে, আসলে রাজার হালে। আবার আরও একটা কথা বলে, অনেকে নাকি অনেক অলস। আরে ভাই, এত অলস হলে রাজশাহী পরিষ্কার হতো কিভাবে? কখনোই হতো না, কোনোভাবেই হতো না।